এটা হচ্ছে আমাদের মাপের কাঠি। পাঁচটা লাইন কাটা কমপ্লিট হয়েছে। এবার আমরা কাঠির মাপটা নিয়ে নিচ্ছি। দুটো পাটকাঠি, সবার কাছে দুটো করে পাটকাঠি আছে। বীজ থেকে বীজের দূরত্ব অল্প একটু দেখে নিন। এই যে আমাদের হাইব্রিড বীজ, যদি এরকম সুন্দর ঝুরঝুরে মাটি হয়, গুঁড়ো মাটি হয়, এই হচ্ছে দুই ক্যাটাগরির লাঙল আপনারা ব্যবহার করতে পারেন। এই সাবধানতা প্রথম থেকে নিন, পরে দেখবেন আপনার মনটা ভালো থাকবে আর গাছেরও কিন্তু চেহারাটা ভালো হবে। দু হাজার পঁচিশ সাল, আজ ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, আর এই সময় সব থেকে লাভজনক ফসল নিচে বীজ দেখতে পাচ্ছেন। আর পিছনে দেখুন, এই বীজ বপন আজকে শুরু করেছি। অনেক চাষি ভাই আপনাদের প্রশ্ন ছিল আপনি কবে বীজ বসাবেন। তো ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে দু হাজার পঁচিশ সালের বীজ বসানো ভেন্ডি চাষের এই বীজ বপনটা আজকে শুরু করেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার জমিতে আমি কিভাবে বীজটা বসাচ্ছি, অর্থাৎ বীজ বপন পদ্ধতি। ভেন্ডি চাষের প্রথম দিকে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পর্যায় বলতে পারেন। তো এই বীজ বসানোর আগে জমিতে কোন সার দিলাম অল্প একটু আগে বলেছি সার ব্যবস্থার কথা, তবু এই সময় দু একটা কথার ভিতর দিয়ে আপনাদের জানিয়ে দেবো আমি কোন বীজটা বসাচ্ছি, কোন সার দিচ্ছি, আর সব থেকে যেটা আপনাদেরকে দেখিয়ে দেব যে বীজটা বসানোর নিয়ম। অ্যাকচুয়ালি বীজটা লাইন থেকে লাইনের দূরত্ব আপনি কত দেবেন, আর সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা গভীরতায় কত দেবেন। এই গভীরতার উপরেই কিন্তু নির্ভর করবে চাষি ভাই আপনার চারার গ্রোথ প্রথম দিকের। আর বেশি নিচে যদি চলে যায় কি সমস্যা হবে সেটাও আজকের ভিডিওতে আপনাদের জানাবো। অর্থাৎ সঠিক নিয়ম জেনেই আপনি বীজটা বসাবেন। হাইব্রিডের ক্ষেত্রে মাপটা কী হবে এবং দেশির ক্ষেত্রে কি মাপ হবে আজকের ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আসুন ভেন্ডি চাষের এই বছরের আপডেট, প্রথম আপডেট সরাসরি মাঠ থেকে, যেটা মানে হাতে কলমে যেটা দেখাচ্ছি, এটা এর পরের পরিচর্যাগুলো তো আপনাদের সঙ্গে সেটা তুলতে থাকবো। তা এখন এই মুহূর্তে আমরা বীজটা বসানোর নিয়মটা অল্প একটু দেখে নিই। এবার বীজ বসানোর ক্ষেত্রে আপনাদের মনে হতে পারে নিয়ম তো খুব ইজি, মানে বীজটা লাইন করে বসিয়ে যাব। কিন্তু দেখুন এখানে আমাদের তিনটে সমস্যায় পড়তে হয়। তিন রকম মাটি আমরা পাবো। এক ধরনের মাটি হবে বেলে মাটি, সেক্ষেত্রে কিভাবে লাগানো উচিত সব থেকে ভালো ফল হয়। আরেকটা হচ্ছে আপনার এবার কিন্তু মনের মতো মাটি হয়নি, কারণ তাড়াতাড়ি মাটি করার একটা ই ছিল, এদিকে জল তাড়াতাড়ি মাটি তৈরি করার একটা তাগিদ ছিল, কারণ ডিসেম্বরের প্রথম সপ্তাহের ভিতরে বীজ বসাতে হবে। নিচে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বিল, নিচে কিন্তু নরম, তো একটু নরমে যদি চাষ করে যায় সে মাটিটা একটু খোয়ার মতো হয়, ভালো ঝুরঝুরে মাটি হয় না। তো আমার ক্ষেত্রেও তেমন হয়েছে। তো এরকম যদি কোনো ক্ষেত্রে দেখেন বড় বড় ঢিলা হচ্ছে, বেশ মাঝারি সাইজের ঢিলা হচ্ছে, তার ভিতরে বসাতে গেলে কিভাবে বসাবেন? আবার যেখানে একদম ঝুরঝুরে মিহি মাটি হয়েছে, এঁটেল মাটি কিন্তু মিহি হয়েছে, সেক্ষেত্রে কিভাবে বসাবেন? আর যাদের বেলে মাটি সেক্ষেত্রে কিভাবে বসাবেন? আর সিনজেন্টা কোম্পানি পাঁচশো সতেরো দেখতে পাচ্ছেন। আর একটা আপনাদেরকে বলেছিলাম না, পশ্চিমবঙ্গের মাটিতে প্রথম ট্রায়াল করব, আপনারা যদি ভালো আসে পরের বছরে আপনারা দেখতে পাবেন ভেন্ডিটা প্রচুর পরিমাণে চাষ হবে। সেটা হচ্ছে এই যে এফ ওয়ান হাইব্রিড অ্যাডভান্টা কোম্পানির সুভদ্রা। আমরা রাধিকা যে যাত্রা করি না, রাধিকা মানে অনেক দাম নেয় যে বীজটার, তো ঠিক সেই কোম্পানির এই দেখুন অ্যাডভান্টা সুভদ্রা লেখা আছে। ভেন্ডিগুলোর শেপও কিন্তু খুব সুন্দর। ভেন্ডি চাষের সার ব্যবস্থাপনা খুবই সিম্পল। দেখুন, আপনি যদি চাষে সার না দিয়ে থাকেন তাহলে এখনও সময় আছে। এই যে মাটিতে যেদিন বীজ আপনি বসাবেন সেদিন আপনি কিন্তু ওই যে লাঙল, হাত লাঙল টানে না, লাঙলটা আপনাদেরকে দেখাবো। হাত লাঙল টানার আগে আপনি সারটা দিয়ে দিতে পারেন, অথবা এই যে লাইন টেনে বীজটা বসানো হচ্ছে এরপরেও আপনি কিন্তু ছিটিয়ে দিতে পারেন। তবে চাষের ক্ষেত্রে চাষে সব থেকে ভালো হয় যদি আপনি খোলটা চাষে দিয়ে দেন। তো এবার বলি আপনাদের তিন রকমের সারের ভিতরে আপনি কি কি দেবেন। এক নম্বর হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল এক বিঘা জমিতে আপনারা কুড়ি থেকে পঁচিশ কেজি ছিটিয়ে দিন গুঁড়ো করে। দুই নম্বর হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই মাটিটাকে ঠিক করতে আমাদেরকে দিতেই হবে। সিঙ্গেল সুপার ফসফেট আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো দেবেন। বাংলাদেশের চাষি আপনারা টিএসপি দেবেন, ট্রিপল সুপার ফসফেট, সেটা আপনারা পঁচিশ কিলো ব্যবহার করবেন। আর একটা হচ্ছে দানা সার, বাংলাদেশে এসিআই ক্রপের রত্ন, আর আমাদের এখানে হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিতে পারেন। যেহেতু আপনি সিঙ্গেল সুপার ফসফেট দিচ্ছেন, তার ভিতরে তো আমাদের ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, সালফার আছে, তাহলে আমরা সেটা কি করব, ওই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোর বদলে আমরা সুফলা পনেরো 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 ব্যবহার করব। এক বিঘা জমিতে কুড়ি কিলো ছিটিয়ে দিন প্রাথমিক অবস্থায়, কারণ আমাদের এখনও তো বীজ অঙ্কুরোদ্গম হয়নি। মাটিটাকে জাস্ট একটু উর্বর করবে, মাটির ভিতরে নাইট্রোজেন ফসফরাসটা মানে সঞ্চয় হয়ে থাকবে, বীজটা যখন বার হবে তারপরে গাছটা সুস্থ হয়ে উঠবে। এই হচ্ছে সার। তিন প্রকারের সার এখন আপনারা দিয়ে দিন। তারপরে আর এখন পুরো শীতের ভিতরে কোনো প্রকারের সার আপনার দিতে হবে না, কোপাতে হবে, পরে সেচ দিতে হবে, সেটা দেখাবো পরে। এখানে লাইন টেনে বীজগুলো বসানো হয়েছে। আর এইখানে দেখুন কেয়ারি করা হয়েছে, দেখেছেন? এই পাশে আলের ধারে একটু উঁচু হয়, যে কারণে জলটা ভালো যায় না, ওই জন্য কেয়ারি করা হয়েছে। তারপরে আবার লাইন করে লাগানো হয়েছে, এ পাশে আবার কেয়ারি করা হয়েছে। অর্থাৎ এই যে লম্বা জমিটা, এটা তিন ভাগে ভাগ করা হয়েছে। আর এই মাথাতে টানা হয়েছে ড্রেন, এই ড্রেন দিয়ে জল ছাড়বো। টোটাল একটা থেকে একটা থেকে নিচে এইভাবে কেয়ারি করতে করতে চলে যাওয়া হচ্ছে। ওই নিচের কেয়ারিতে এখন কিন্তু লাগাচ্ছে।
লাইনের মাঝে গ্যাপ দেওয়া আছে, তাই তো? গ্যাপের হ্যাঁ, আর এমনিতে এক দিক।
এবার আপনাদের মাপের কাঠি দেখাই। এটা হচ্ছে আমাদের মাপের কাঠি। এবার এটা মাপ দিয়ে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে এক হাত। এই এক হাত দৈর্ঘ্যের যে কাঠিটা দেখছেন, এটা রাখা হচ্ছে পথ। ঠিক এই পথ দিয়ে হাঁটবো, দুদিকে ভেন্ডি তুলবো, অথবা ওষুধ দেবো অথবা নিড়াবো। অর্থাৎ আপনারা পাঁচটা করে লাইন টানবেন প্রথমে, পাঁচটা করে লাইন। লাইন টানার পর এক হাত এরকম গ্যাপ দেবেন, এরকম গ্যাপ দেবেন, এটা পথ হবে। আবার পাঁচটা করে লাইন টানবেন। অনেকে চারটে টানে, আমি এখানে পাঁচটা টানছি, তাহলে আপনার বীজ একটু বেশি হবে, ফলন একটু বেশি হবে।
তো যাই হোক, লাইন থেকে লাইনের দূরত্ব তাহলে আপনি কত দেবেন? এটা নয় পথের গ্যাপ হলো। এবার লাইন থেকে লাইনের দূরত্ব একদম সোজা এই এক দিক দেখতে পাচ্ছেন, মানে নয় ইঞ্চি। এটা হচ্ছে আঠেরো ইঞ্চি, এর হাফ হচ্ছে নয় ইঞ্চি। এই নয় ইঞ্চি অন্তর অন্তর আপনারা লাইন দেবেন। দেখাচ্ছি আপনাদেরকে যেটা টানা হয়েছে। তাহলে একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব হবে কত? নয় ইঞ্চি। এবার বীজ থেকে বীজের দূরত্ব কত? ওটা একদম আপনার হাতের আন্দাজে দিয়ে যেতে হবে। দেশি যদি হয় সেখানে একটা বীজ থেকে আর একটা বীজ কেউ চার আঙুল, পাঁচ আঙুল, তিন আঙুল, চার আঙুল, পাঁচ আঙুলের ভিতরে থাকবে, মানে চার পাঁচ ছয়ের ভিতরে থাকবে। আর হাইব্রিড হলে সেখানে ছয় সাত আট আঙুলের ভিতরে, অল্প একটু আপনার হালকা দিতে হবে লাইন থেকে লাইনে যখন বীজটা ফেলবেন। তো সেক্ষেত্রে পাঁচটা পাঁচ আঙুলের ভিতরে যদি একটা পড়ে যায় ঢিলার ভিতরে, কোনো সমস্যা নেই, পরেরটা সাত আঙুল অন্তর দিলেন, আট আঙুল একটু গ্যাপ করে দিলেন। এইভাবে আপনার বীজ ফেলতে ফেলতে যেতে হবে। আসুন এখানে এই যে বীজ ফেলার কাজটা হচ্ছে, এবার আপনাদের বীজটা ফেলছে কিভাবে সেটা দেখাই অল্প একটু।
সামনে নিয়ে লাগাও তাহলে।
পাঁচটা লাইন কাটা কমপ্লিট হয়েছে। এবার আমরা কাঠির মাপটা নিয়ে নিচ্ছি। এই যে কাঠির মাপ নিয়ে এ মাথায় এইভাবে মানে সুতো আছে, কুটোটা পুঁতে ওই মাথায় চলে যাবো একদম। তো আমাদের গৌরটা ওই মাথায় চলে যাচ্ছে। এবার ওই মাথায় আর একটা কাঠি আছে ওই মাপের, দিয়ে এবার খুঁটোটা পুঁতে এটা আমাদের কিন্তু পথ হয়ে গেল।
বলুন, এটা আমরা গৌর নামে।
আমাদের নাঙলটাও দেখাবো আপনাদের কেমন নাঙল আমরা ব্যবহার করি। আর এই মাথায় বীজ ফেলা হচ্ছে। এই জমিটা হচ্ছে সেই আপনাদের বর্ষা মিনিকেট ধান, গোড়াটা খুব গোছা মোটা হয়। এই দেখুন রোটারেও এই এই অবস্থায় হয়ে আছে, সমস্যা নেই, শুকিয়ে গেছে, সার হবে। এটাও ছিল, আর ওপরেরটা পরিষ্কার, সেটা দেখালাম। এপাশে ছিল পঞ্চাশ সাতাশ, তো এটাতেও করা হচ্ছে। খেলাটা অল্প একটু দেখাই আপনাদের। পাটকাঠি নেওয়া হচ্ছে, সামনে দেখেছেন একটা গ্যাপ তৈরি করা হচ্ছে। এই দেখুন দুটো পাটকাঠি, সবার কাছে দুটো করে পাটকাঠি আছে, সামনে একটা ফেলা আর পায়ের কাছে একটা আছে। তাহলে সামনে যে গ্যাপ হলো ওই লাইনের ভিতরে বীজগুলো নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর ফেলে দেওয়া হচ্ছে। তাহলে কি হবে বলুন তো, একটা বীজও বাদ যাবে না। এক একটা করে লাইন কমপ্লিট করবেন, পরের লাইনে আবার যাবেন। এই দেখ এই দেখুন এই দেখুন ওই লাইন যেই কমপ্লিট হবে তারপরের লাইনে এই চলে যাবেন। এবার যখন এই পাটকাঠি দুটোর ভিতরে আপনার গ্যাপের লাইনগুলো কমপ্লিট হবে, পাটকাঠিটা তুলে আবার সামনে একটা গ্যাপ তৈরি করবেন। তাহলে এই গ্যাপের ভিতরে আবার বীজ ফেলবেন। এইভাবে কিন্তু আগানো হচ্ছে। সবাই দেখুন তাই করাচ্ছে। আচ্ছা, বীজ থেকে বীজের দূরত্ব অল্প একটু দেখে নিন। এই যে আমাদের হাইব্রিড বীজ, তো হাইব্রিড বীজের ক্ষেত্রে যেটা বলেছিলাম আপনাদের ছ আঙুল সাত আঙুল এভাবে ফেলে যাচ্ছি। এই যে বীজের দূরত্ব ছয় সাত এইভাবে ফেলা হচ্ছে। এই বীজটা লাগানো হচ্ছে পাঁচশো সতেরো।
এবার বীজগুলো দেওয়ার পর যে সমস্ত মাটিগুলো আপনার ভালো তৈরি হয়নি, অর্থাৎ ভালো করে গুঁড়ো হয়নি, সেই সমস্ত মাটিতে এই যে বড় বড় ঢিলা দেখতে পাচ্ছেন, তো এইরকম জমিতে আপনি কি বীজ দিয়ে কি করবেন? মাটিটা ঢাকবেন। দেখুন, যখন লাঙলটা টানা হচ্ছে তখন এমনিই অটোমেটিক্যালি একটু গভীর হচ্ছে, মানে বীজটা একটু ভিতরে যাচ্ছে। তারপরে আপনি যদি এইরকম বড় ঢিলা যদি লাইন দিয়ে ঢেকে দেন, তাহলে যখন জল দেবেন তাহলে বীজটা কিন্তু অনেক গভীরে চলে যাবে, নিচে চলে যাবে, সেই বীজ কিন্তু ভালো বার হবে না। আর বার হলেও সেটা দেখবেন ধীরে ধীরে গোড়াটা মাটি খুঁচে দেখবেন যে নিচেই, মাটির নিচেই যে অংশটুকু থাকে, যে কাণ্ডটুকু, সেটা আস্তে আস্তে মূর্ছে ধরা মতো কালার হয়, আর আস্তে আস্তে গোড়া শুকানো রোগ আপনার ভেন্ডিতে তখন দেখা দেবে। এই জন্য বীজ সবসময় যদি একটু ওপরের লেভেলে, মাটি থেকে মোটামুটি হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির ভিতরে থাকে, সেই গাছগুলো সব থেকে ভালো হয় এবং শক্তিশালী হয়। তো এই রকম মাটির ক্ষেত্রে আপনারা কি করবেন, মাটি চাপা দেবেন না। বীজ দেওয়ার পর একদিন রেখে দেবেন শোকাক, তারপরে জল ছাড়বেন, এই ঢিলাগুলো গলবে, গলে গলার পর ওই বীজের উপরে যা যতটুকু আপনার মাটি চাপা পড়বে এমনিতেই কিন্তু বীজটা ভালো বেরিয়ে যাবে। তারপরেও আপনার ধরুন জল দেওয়ার পর যদি বীজটা দেখতে পাচ্ছেন যে আলগা পড়ে আছে, তখন যখন জো হবে আপনি মাঝখান দিয়ে হাঁটবেন জমি দিয়ে, অথবা একটা মুনিশ নেবেন, সেই বীজের উপরে এই ঢিলাগুলো তখন তো জো হবে, হাত দিয়ে গুঁড়ো করে বীজের উপরে একটু দিয়ে দেবেন বা পা দিয়ে একটু সরিয়ে সরিয়ে চলে যাবেন। দুই ক্যাটাগরির লাঙল আপনারা ব্যবহার করতে পারেন।
তিনশো টাকার খাবো, টোটো টোটো ঠিক করো,
এটা অনেক দিন আপনি একবার মানে তৈরি করে রাখলে আপনার জীবন চলে যাবে একবার।
তাহলে আবার তুমি আরাম নিবা।
এবার বলি আপনাদের, যে সমস্ত এলাকার মাটিটা আপনার এরকম সুন্দর গুঁড়ো হয়েছে, তা তো এই গুঁড়ো মাটি যেখানে হয়েছে সেখানে কিন্তু আপনার বীজ দেওয়ার পর একটু ঢাকতে হবে, কারণ এখানে তো ঢিলাটা গলে বীজের ওপর পড়ার সম্ভাবনা নেই। তো এই জন্য আপনাদের হালকা করে এই যে এখানে বীজ দেওয়া আছে এইভাবে হালকা করে ঢেকে দিয়ে যেতে হবে। তো এঁটেল মাটিতে যদি ঢিলা বড় হয় তাহলে আপনি ঢাকবেন না, আর যদি এরকম সুন্দর ঝুরঝুরে মাটি হয়, গুঁড়ো মাটি হয়, তাহলে কিন্তু বীজগুলো হালকা এইভাবে ঢেকে দিয়ে যাবেন, তাহলে দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার অঙ্কুরোদ্গম হবে। আরেকটা কথা, যেটা বেলে মাটির কথা বলছিলাম, বেলে মাটিতে আপনারা আগে সেচ দেবেন, দিয়ে যখন জো হবে, জো মাটি চাষ দেওয়ার পর ওই সুন্দর মাটিতে আপনারা দেখবেন বীজটা বসাবেন, বসিয়ে এইভাবে মাটিটা মানে বীজটা চাপা দিয়ে দিয়ে চলে যাবেন। সেক্ষেত্রে সব থেকে ভালো হবে চারাগুলো আপনার, আর পরে দেখবেন ওই মরার সমস্যা থাকবে না।
আর সেচ দেওয়ার পর জো মাটিতে আপনারা যে বীজটা বসাচ্ছেন সেক্ষেত্রে আপনার বীজটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে, চব্বিশের কম হলেও হবে, মোটামুটি সারা রাত ভিজিয়ে রাখবেন, সকালবেলা ন্যাকড়াতে পেঁচিয়ে অঙ্কুর করে দেখবেন দুদিনের ভিতরে কলটা হয়ে যাবে, মানে অঙ্কুরোদ্গম হবে। সেই বীজটা বসিয়ে মাটি চাপা দিলে সব থেকে ভালো বার হবে।
তো বীজ বপনের ক্ষেত্রে তিনটে দশার কথাই আপনাদেরকে জানালাম। আপনারা কিন্তু খুব সাবধান থাকবেন। আর একবার বলছি, অতিরিক্ত গভীরে যদি যায়, মানে যদি ডিপে চলে যায়, খেয়াল করে দেখবেন সেচ দেওয়ার পরেও আপনার ওখানে তো খুব তাড়াতাড়ি জো হবে না, আর জো যখন হবে না সেখানে ছত্রাকের আক্রমণ হবে, ওই মরচে কালার ধরে ভেন্ডির ওই ডাঁটাটা মরচে কালার ধরে আস্তে আস্তে শুকিয়ে গোড়া শুকিয়ে গাছটা মারা যাবে।
এবং এই মরার প্রক্রিয়া কিন্তু অনেক দিন ধরে চলতে থাকে। তো এই সাবধানতা প্রথম থেকে নিন, পরে দেখবেন আপনার মনটা ভালো থাকবে আর গাছেরও কিন্তু চেহারাটা ভালো হবে। তো ভেন্ডি চাষের এই পরিচর্যার কথা এই মুহূর্তে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, পরে যা যা করব সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো।